কোশ্চেন নম্বর একশো সাতচল্লিশে যে অঙ্কটি আছে, যে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে আট হাজার সাতশো আটানব্বই গুণ আট হাজার সাতশো বিরানব্বই একটি পূর্ণবর্গ হয় তা হলো, দেখো এই আট হাজার সাতশো আটানব্বইকে আমরা লিখতে পারি আট হাজার সাতশো পঁচানব্বই যোগ তিন, কারণ আট হাজার সাতশো পঁচানব্বইয়ের সঙ্গে তিন যোগ করলে আট হাজার সাতশো আটানব্বই হয়। একইভাবে আট হাজার সাতশো বিরানব্বইকে আমরা লিখতে পারি আট হাজার সাতশো পঁচানব্বই বিয়োগ তিন, কারণ আট হাজার সাতশো পঁচানব্বই থেকে তিন বিয়োগ করলে আট হাজার সাতশো বিরানব্বই হয়। এবার বিষয় হচ্ছে আমি এইভাবে কেন লিখলাম, তার কারণ হচ্ছে এখানেও দেখো আট হাজার সাতশো পঁচানব্বই, এখানেও আট হাজার সাতশো পঁচানব্বই, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, খালি এখানে ব্র্যাকেটে প্লাস আছে আর এখানে ব্র্যাকেটে মাইনাস আছে। এর ফলে এটা একটা ফর্মুলায় পড়ে যাচ্ছে। ফর্মুলাটা হচ্ছে এ প্লাস বি গুণ এ মাইনাস বি। তো এটা কিসের ফর্মুলা, এটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তো সেই অনুযায়ী এ বলতে এখানে দেখো আট হাজার সাতশো পঁচানব্বই আর বি বলতে দেখো এটা তিন, ঠিক আছে। তো আমি সেই অনুযায়ী যদি এই ফর্মুলা অনুযায়ী করি তো সেক্ষেত্রে এ বলতে তো আট হাজার সাতশো পঁচানব্বই মানে এ স্কোয়ার, ঠিক আছে, মানে আট হাজার সাতশো পঁচানব্বই পুরোটা স্কোয়ার বিয়োগ বি বলতে এখানে কত তিন, মানে তিনের স্কোয়ার, বোঝা গেল। এ প্লাস বি গুণ এ মাইনাস বি কিসের formula, A square minus B square, ঠিক আছে। এইবার এই আট হাজার সাতশো পঁচানব্বই পুরোটা স্কোয়ার যেরকম আছে লিখলাম, তারপরে মাইনাস তিন স্কোয়ার, তিন স্কোয়ার মানে তিন তিনে গুণ করলে নয়, ঠিক আছে। এবার কোশ্চেন আমাদের কি বলেছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তো আমি দেখতে পাচ্ছি এখানে তো মাইনাস নয় আছে, তো ওই মাইনাস নয়টাকে কাটাতে গেলে আমাকে এর পাশে প্লাস নয় করতে হবে। তাহলে কি হয়ে গেলো দেখো মাইনাস নয় প্লাস নয় কেটে গেল, তাহলে শুধু এখন পড়ে আছে এই আট হাজার সাতশো পঁচানব্বই হোল স্কোয়ার। তো এটা এটা পূর্ণবর্গ আছে, স্কোয়ারে যেহেতু আছে, তাহলে এখানে আলাদাভাবে কত যোগ করার ফলে এটা পূর্ণবর্গ হলো, আলাদাভাবে নয় যোগ করার ফলে এটা পূর্ণবর্গ হলো। তাহলে নয় যোগ করলে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে নয় যোগ করলে এটা পূর্ণবর্গ হচ্ছে। তো এই নয় কোন অপশন আছে, অপশন ডিতে আছে, তো অপশন ডি নয় হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নম্বর একশো পঁচাশিতে যে অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, তো পুরোপুরি এই ধরনের অঙ্ক আমি তোমাদের করিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি কি এক মাইনাস এক বাই তিন আছে ব্র্যাকেটে, তো তিন এখানে লসাগু হয়ে যাবে, আর উপরেরটা কী হবে তিন একে তিন, তার থেকে এক বিয়োগ মানে দুই, দুই বাই তিন হলো, ঠিক আছে, গুণ দিয়ে তারপর এখানে কত আছে চার আছে, চার লিখলাম, উপরটা কত হবে চার একে চার, তার থেকে এক বিয়োগ মানে তিন, তারপরে গুণ দিলাম, এই পাঁচকে লিখলাম, উপরটা কত হবে পাঁচ একে পাঁচ, তার থেকে এক বিয়োগ মানে চার লিখলাম, তারপরে ডট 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 আছে, তারপরে নিরানব্বই আছে, তো নিরানব্বই লিখলাম, উপরটা হবে নিরানব্বই একে নিরানব্বই, তার থেকে এক বিয়োগ করলে আটানব্বই, তারপরে একশো যেরকম নিচে আছে লিখলাম, আর উপরটা হয়ে যাবে একশো একে একশো, তার থেকে এক বিয়োগ করলে নিরানব্বই। এবার দেখো কাটাকুটি হবে এখানে, তো কাটাকুটিটা তোমরা একটু খেয়াল করবে, দেখো এখানে তিন তিন কাটছে, এরকম কাটছে কাটাকুটিটা, তারপর দেখো এখানে চার চার এইভাবে কাটছে, কোনাকুনি কাটছে। তাহলে এখানে পাঁচ ছিল, এখানে ডট ডট আছে মানে এখানে উপরে পাঁচ থাকতো, সেই হিসাবে এই পাঁচ এই পাঁচ কেটে যেত। আচ্ছা এখানে আটানব্বই আছে, এখানে ডট ডট ছিল মানে এখানে আটানব্বই থাকতো, ঠিক আছে, নিচে আটানব্বই থাকতো, সেই হিসেবে আটানব্বই আটানব্বই কেটে যেত। এখানে দেখো নিরানব্বই নিরানব্বই কাটছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি একমাত্র শুরুতে ওপরের অর্থাৎ লবের সংখ্যাটা থাকছে, আর একদম শেষে হরে অর্থাৎ নিচের সংখ্যাটা থাকছে। তাহলে সেক্ষেত্রে একদম শুরুতে উপরের লবে যে সংখ্যাটা কত আছে দুই, দুই থাকছে, আর একদম শেষে অর্থাৎ হরে যে সংখ্যাটা থাকছে কত থাকছে একশো, এই এই একশোকে আমরা লিখলাম, অর্থাৎ দুই বাই একশো থাকছে, বাদ বাকি মাঝখানে যত আছে সব কেটে গেছে। এবার দুই বাই একশো মানে আমরা লিখতে পারি, তো উপরের এই দুইকে লিখলাম, এবার নিচে একের পর যতগুলো শূন্য থাকবে ততগুলো ডিজিটের আগে দশমিক হয়। তো একের পর কতগুলো শূন্য আছে, দুটো শূন্য আছে, তাই দুটো ডিজিটের আগে দশমিক। তো একটা ডিজিট তো দুই দুই লিখে ফেলেছি, আরেকটা ডিজিট আমরা শূন্য দিয়ে করে নেবো, তাহলে টোটাল দুটো ডিজিট হয়ে গেলে দুটো ডিজিটের আগে এবার দশমিক দাও, ঠিক আছে। তাহলে এই দশমিক শূন্য দুই আছে অপশান বিতে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।